জুলকারনাইন সায়ের ভাই তিনি একটা ভিডিও পোস্ট করেছেন যে তিনি লিখেছেন যে ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং র, এই র এর ইংলিশ নাম হচ্ছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। এই র এর দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা গত বছরের 6 নভেম্বর ঢাকায় আসেন এবং ভারতীয় হাইকমিশন তাদের এই সফরের ব্যবস্থা করে। উদ্দেশ্য ছিল যে হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের যে এনএসআই এবং ডিজিএফআই এর সঙ্গে রয়ের যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, এই সম্পর্ক পুনর্স্থাপন করার জন্য।
পাকিস্তানের সামরিক গোয়েন্দা সংস্থা আইএসআই এর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছে। গত মঙ্গলবার তারা 3 দিনে
গোপনে ঢাকায় এসেছিল ভারতীয় দুইজন গোয়েন্দা। প্রিয় দর্শক, অবশেষে তাদের এটা প্রকাশ পেয়েছে তারা কেন এসেছিল। পাশাপাশি আজকে কালকের মধ্যে ভারতের পাকিস্তানেরও গোয়েন্দা সংস্থার একজন লোক বাংলাদেশে এসেছে। ভারত পাকিস্তানের দুই গোয়েন্দা সংস্থার লোক কেন বাংলাদেশে আসলো? প্রিয় দর্শক, এই বিষয় নিয়ে দুইটা আলোচনা শুনবো। আলোচনা শুনলে বুঝতে পারবো যে বাংলাদেশ ভারত পাকিস্তানের মধ্যস্থতায় তারা বাংলাদেশ কত মানে গুরুত্বপূর্ণ একটা দেশ হয়ে উঠতেছে, এটা আলোচনা করবো আপনাদের সামনে। এর আগে চলুন দেখবো পাকিস্তানের সেনাপ্রধান, পাকিস্তানের আইএসপি কেন আসছে এবং ভারতের গোয়েন্দা দুজন লোক কেন আসছে।
ভারতীয় গোয়েন্দা সংস্থা র, এই ভারতীয় গোয়েন্দা সংস্থা র তারা যখন শেখ হাসিনা ক্ষমতা ছিল তখন এই শেখ হাসিনার সঙ্গে খুব ওতপ্রোতভাবে তারা কাজ করতো কিভাবে বিএনপি জামাতকে দমন করা যায়। তো সেই ভারতীয় গোয়েন্দা সংস্থা র হাসিনা পালিয়ে যাওয়ার পর কিন্তু এটা বিপদেই পড়ে এবং বিপদে পড়ার পর তারা কিন্তু সম্পর্ক পুনর্স্থাপনের জন্য, ইউনূস সরকারের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপনের জন্য তারা কিন্তু গোপনে দুইজন ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর কর্মকর্তা তারা ঢাকায় এসেছে গত 6 নভেম্বর, মানে গত বছরের 6 নভেম্বর। তো এখন তো চলে জানুয়ারি, গত বছর নভেম্বর মাসের 6 তারিখে গোপনে এই দুইজন তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তা তারা ঢাকায় আসে এবং এই দুইজনের ছবি হচ্ছে এই, এরা কিন্তু গোপনে তারা ঢাকায় আসে ইউনূস সরকারের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপনের জন্য। আপনারা তো জানেন যে হাসিনা সরকারের এই 15 বছর ধরে যেভাবে তিনি গুম খুন করে ক্ষমতা টিকিয়ে রেখেছে, তার সঙ্গে কিন্তু অন্যতম সহযোগী ছিল এই ভারতীয় গোয়েন্দা সংস্থা র। বিশেষ করে আয়না ঘরে নির্যাতন, সেখানেও র, আয়না ঘর থেকে মুক্ত অনেকে বলেছেন যে তারা সেখানে হিন্দিতে কথা বলা লোকজন দেখে, লোকজনের শব্দ শুনেছেন। তারপরে আমরা যদি দেখি যে বিএনপি সালাউদ্দিন আহমেদ, সাইদি সাহেবের সাক্ষী সুখরঞ্জন বালি ভারতীয় কারাগারে, এভাবে অনেক, তো এগুলো তো আছে। এমনকি যেই ভারত বাংলাদেশ থেকে কোনো লোক অবৈধভাবে ঢোকে তাকে গ্রেপ্তার করে এমনকি মেরেও ফেলে, সেই ভারতে 5ই অগস্টের পরে আওয়ামী লীগের হাজার হাজার লোক ভারতে পালিয়ে গিয়েছে, অবৈধভাবে সীমান্ত পালিয়ে দিয়েছে।
শুধু পুলিশকে বললেই হয় আমি আওয়ামী লীগ, আর কোনো সমস্যা নাই, তাদেরকে বলে ঠিক আছে তোমরা থাকো। তাহলে যেই ভারত এই আওয়ামী লীগের খুনিদেরকে আশ্রয় দিচ্ছে হাসিনা সহকারে, তো সেই ভারত তো ওতপ্রোতভাবে কিন্তু এই ভারত এই হাসিনার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার একদম একজন 100% সহযোগী ছিল। এবং হাসিনা পালিয়ে যাওয়ার পরও কিন্তু ওদের কার্যক্রম থেমে নাই। ওরা বাংলাদেশকে ইসলামী মৌলবাদী রাষ্ট্র, জঙ্গি রাষ্ট্র, ব্যর্থ রাষ্ট্র প্রমাণ করার জন্য উঠে পড়ে লেগেছে, দেশ থেকে বিদেশে সব জায়গায় অপপ্রচার করতেছে কথিত হিন্দু নির্যাতনের অভিযোগে। তো এমত অবস্থায় হাসিনার থাকা অবস্থায় ডিজিএফআই, এনএসআই, এসবি এরা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে একটা সমন্বয় করে কাজ করতো এবং শোনা যায় যে কচু ক্ষেতের উপর একটা ছোট্ট অফিসও ছিল ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের। এখন ইউনূস সরকার ক্ষমতা আসার পরে ভারতের সঙ্গে সকল সম্পর্ক, এই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে সকল সম্পর্ক ছিন্ন করে। এটুকু বলে রাখি যে গত 7 জানুয়ারি নির্বাচনে শেখ হাসিনা যে ডামি ইলেকশন করলো, এখানে কিন্তু নমিনেশন পাইয়ে দেওয়ার লোভ দেখিয়ে ভারতীয় গোয়েন্দা সংস্থা কোটি কোটি টাকা বাংলাদেশের অনেক ব্যবসায়ীদের কাছ থেকে হাতিয়ে নিয়েছে। এখন সেই ব্যবসায়ীরা কিন্তু অনেকে মনোনয়ন পায় নাই, কিন্তু টাকা দিয়ে দিয়েছে ভারতীয় রকে। এখন তারা লজ্জায় বলতেও পারতেছে না। তো এখন নতুন নিউজটাতে আসি, সেটা হচ্ছে যে আমাদের জুলকারনাইন সায়ের ভাই তিনি একটা ভিডিও পোস্ট করেছেন যে তিনি লিখেছেন যে ভারতীয় বৈদেশিক গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এই রয়ের ইংলিশ নাম হচ্ছে রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং। এই রয়ের দুইজন ঊর্ধ্বতন কর্মকর্তা গত বছরের 6 নভেম্বর ঢাকায় আসেন এবং ভারতীয় হাইকমিশন তাদের এই সফরের ব্যবস্থা করে। উদ্দেশ্য ছিল যে হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের যে এনএসআই এবং ডিজিএফআই এর সঙ্গে রয়ের যে সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে গিয়েছে, এই সম্পর্ক পুনর্স্থাপন করার জন্য। এবং তথ্য প্রমাণ যাচাই করে আরো জানা যায় যে গত বছরের 6 নভেম্বর এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইট, এই ফ্লাইটের নাম্বার হচ্ছে AI 227। এই 227-এ, AI 227-এ এই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের অ্যাডভাইজর ও পরিচালক পর্যায়ে দুই কর্মকর্তা, একজন হচ্ছে অশোক কুমার সিনহা আর একজন হচ্ছে কনজক তাসি খাম্পা। এই দুইজন তারা ঢাকায় পৌঁছান এবং ঢাকায় তাদের গ্রহণ করতে ঢাকার বিমানবন্দরে ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা উপস্থিত ছিলেন। উল্লেখ্য যে রয়ের এই কর্মকর্তারা মূলত ভারতের আইপিএস, আইপিএস মানে ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের কর্মকর্তা। এই আইপিএস হতে 2007 সালে অশোক এবং 2013 সালে এই কনজককে ডেপুটেশনে পাঠানো হয়। এবং ইতিপূর্বে এই অশোক কুমার সিনহা দুইবার বাংলাদেশে আসে, 2023 সালের 6 সেপ্টেম্বর এবং 2023 সালের 10 নভেম্বর। তার মানে 2023 সালে তিনি দুইবার আসছেন, তখনও কিন্তু হাসিনা ক্ষমতায়, এবং তিনি আসছেন, অবশ্যই তিনি আসছেন হাসিনার সঙ্গে রয়ের যোগাযোগ হাসিনার ক্ষমতার সময় কিভাবে মানে গোপন তথ্য আদান প্রদান এগুলো কিভাবে কি সুবিধা করা যায়, এসব কারণেই আসছেন। কিন্তু এই হাসিনা পালিয়ে যাওয়ার পর, হাসিনা পালানোর আগে মানে হাসিনার আমলে অশোক কুমার সিনহা একদিনের জন্য দুইবার আসছেন। 2023 সালে দুইবার আসছেন, সকালে আসছেন, বিকালে চলে গিয়েছেন। কিন্তু হাসিনা পালিয়ে যাওয়ার পরে এই অশোক কুমার সিনহা এই প্রথম আর কি বাংলাদেশে এসেছেন 6 নভেম্বর গত বছরে 2024 সালে। কেন আসছেন? মূলত অন্তর্বর্তীকালীন সরকারের সঙ্গে গোয়েন্দা সম্পর্ক প্রতিষ্ঠা করতেই এই ভারতীয় দুই কর্মকর্তা ঢাকায় আসা। তাহলে এখন ফলাফল কি হলো, ইউনূস সরকারের সঙ্গে কি আলোচনা হলো? এবং প্রশ্ন হচ্ছে ডিজিএফআই এবং এনএসআই সরকারের যেই দুই বড় গোয়েন্দা সংস্থা, এদের সঙ্গে আসলে ভারতীয় রয়ের সম্পর্ক পুনর্স্থাপন করতে পেরেছিলেন কিনা এই দুই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কর্মকর্তারা? উত্তর হচ্ছে যে তাদের কপাল খারাপ। আওয়ামী লীগ সরকার মানে হাসিনা সরকারের সময় তারা বাংলাদেশে এসে যে ধরনের অভ্যর্থনা পেতে অভ্যস্ত, এবার হয়েছে তার ঠিক উল্টা। আগে ভারতীয় দূতাবাসের কর্মকর্তারা কোনো প্রোটোকলের তোয়াক্কা না করলেও এবার কিন্তু এই দুজনকে সম্পূর্ণ ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হতে হয়। এনএসআই এবং ডিজিএফআই এর পক্ষ থেকে রয়ের এই দুই কর্মকর্তাকে স্পষ্ট জানিয়ে দেওয়া হয় যে রুটিন সম্পর্কের বাইরে কোনো বিশেষ সম্পর্ক স্থাপনের কোনো সুযোগ নেই এবং বাংলাদেশে রয়ের কভার এবং ডিপ কভারে থাকা এসব অপারেটর আছে, ওদেরকেও নিষ্ক্রিয় করতে পরামর্শ দেওয়া হয়েছে। যেমন ভারতীয় গোয়েন্দা সংস্থা র কিন্তু বাংলাদেশে অনেক বাংলাদেশিদেরকে পালে, র ওদেরকে টাকা পয়সা দেয়, অনেক বুদ্ধিজীবী আছে, সাংবাদিক আছে, আপনারা অনেকে সন্দেহ করেন, হতে পারে না হতে পারে, এদেরকে একটা টাকা দেয়, উপঢৌকন দেয়, অথবা অনেককে জীবনের কোনো কোনো পর্যায়ে ওই নারীর লোভ দেখিয়ে, ওই যে আছে না, ভারতে গেল, থাইল্যান্ডে গেল, তখন ভারতীয় গোয়েন্দা সংস্থা র করে কি বলে, মানে হোটেলে নারী সাপ্লাই দেয়, দিলে ওই নারীর সঙ্গে আপত্তিকর ছবি তুলে রাখে, পরে বলে যে আপনি আমাদের কাজ করেন, নাহলে কিন্তু এই ছবি আমরা ফেসবুকে ছেড়ে দেবো। এরকম করে কিন্তু র যেভাবেই হোক তাদের কিছু ডিপ এজেন্ট আছে, ওদেরকে ম্যানেজ করে টাকা দিয়ে, পয়সা দিয়ে, নারী দিয়ে, লোভ দিয়ে এরকম ম্যানেজ করে বাধ্য করে ভারতীয় রয়ের পক্ষে কাজ করতে অনেক বাংলাদেশি আছে, কিন্তু তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের গোপন এজেন্ট। তখন এনএসআই এবং ডিজিএফআই বলেছে যে এতদিন যা হয়েছে হয়েছে, এখন তোমরা তোমাদের যেই ডিপ এজেন্টগুলো আছে বাংলাদেশে, এদের পেছনে পয়সাপাতি খরচ করো না, আর কাজ হবে না, হাসিনা সরকার আর ক্ষমতায় নাই।
তখন বাংলাদেশের পক্ষ থেকে আশানুরূপ সাড়া না পেয়ে এই দুই কর্মকর্তা অত্যন্ত হতাশ হন এবং পরবর্তীতে তারা যেই হোটেলে ছিলেন, তারা ছিলেন হোটেল আমারি, গুলশান 2 নম্বরে আছে হোটেল আমারি। এবং এই হোটেলে থাকাকালীন তারা শুধু শুধু তারা এই হোটেলের যে কর্মী আছে কর্মীদেরকে সঙ্গে অত্যন্ত দুর্ব্যবহার করেন। মনে করেন হোটেলে একটু মনে করেন যে রুম সার্ভিস ডাকলো, একটু দেরি হলো, তখন গালিগালাজ, এই এত দেরি হলো কেন, এই কি খাবার দিয়েছে, মানে অত্যন্ত দুর্ব্যবহার করে এই দুই কর্মকর্তা, ভারতীয় দুই কর্মকর্তা, তারা হোটেলের কর্মীদের সঙ্গে খুবই বাজে ব্যবহার করে এবং তাদের এই ঢাকা সফর পুরো ব্যর্থ হয়েছে এবং তারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সঙ্গেও দেখা করতে চেয়েছেন, দেখা করেননি। তারপরে মানে তারা পুরো ব্যর্থ হয়ে তারা একদম ঢাকা ত্যাগ করেন। তো ঢাকা ত্যাগ করার পরে তারা আপনার মানে পুরো প্রক্রিয়াটাই তারা ব্যর্থ হলো এবং তারা ভারতকে রিপোর্ট করেন। ভারতীয় যে গোয়েন্দা সংস্থা রয়ের হেডকোয়ার্টারে তারা রিপোর্ট করেন যে আমরা আসলে বাংলাদেশ সরকারের কাছ থেকে আমরা কোনো সহযোগিতাই পাইনি এবং আমরা পুরো ব্যর্থ হয়ে ফিরে এসেছি। তো এই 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 দুইজন ব্যক্তি, আমি আপনাদেরকে আবারও ছবি দেখাই, ভালো করে দেখুন। এই দুইজন ব্যক্তি তারা ভারতীয় গোয়েন্দা সংস্থা তারা গত 6 নভেম্বর তারা বাংলাদেশে এসেছিলেন। এই দুইজনের নামটাও বলি, একজন হচ্ছে অশোক কুমার সিনহা। এই অশোক কুমার সিনহা হচ্ছে এই যে মাথায় যেটা চুল নাই আমার মতো ওইটা, আর যেটা মাথায় চুল আছে একটু চাকমা চাকমা চেহারা, এটার নাম হচ্ছে কি, এটার নাম হচ্ছে কনজক থাসি খাম্পা। এই দুইজনকে পাঠিয়েছে কারণ শেখ হাসিনার আমলে তো মানে শেখ হাসিনার আমলে প্রত্যেকটা কাজকর্ম, যেমন সেনাবাহিনীর প্রধান কি হবে, বিমান বাহিনীর প্রধান কি হবে, পুলিশ প্রধান কি হবে, কোনটা কি করবে, মানে প্রত্যেকটা কাজকর্মে এই ভারতের নাক গলাতো। এবং মনে করেন যে ডিজিএফআই, এনএসআই তারা যদি কোনো একটা গোয়েন্দা প্রতিবেদন তৈরি করত, এটার সবসময় একটা গোয়েন্দা প্রতিবেদন তৈরি করলে কয়েকটা কপি করে তারা, যেমন একটা কপি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে যায়, আর একটা কপি অন্য কোনো ডিপার্টমেন্টে যায়। যেমন ডিজিএফআই এর একটা কপি সেনাবাহিনীর প্রধানের কাছে যায়, একটা কপি প্রধানমন্ত্রীর উপদেষ্টার কাছে যায়, নিরাপত্তা উপদেষ্টার কাছে যায়, একটা কপি হয়তো প্রধানমন্ত্রীর কার্যালয়ে যায়। তো এইরকম এনএসআই, ডিজিএফআই এরা প্রত্যেকটা তদন্তের প্রত্যেকটা গোয়েন্দা প্রতিবেদনের কপি করার সময় একটা কপি বাড়তি করতে হতো। এই একটা কপি ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের জন্য করতে হতো। তাহলে যেখানে এরকম সম্পর্ক ছিল, সেখানে এই সম্পর্কটা ছিন্ন হওয়ার কারণে এই ভারতীয় গোয়েন্দা সংস্থা তাদের দুইজন এই রয়ের অফিসারকে গত 6 নভেম্বর সেই গোপনে সেই এয়ার ইন্ডিয়ার একটা ফ্লাইটে পাঠান। এয়ার ইন্ডিয়ার ফ্লাইটের নাম্বার ছিল AI 227। এইটা এই আমাদের ঢাকা বিমানবন্দরে নামে, নামার পরে অনেক চেষ্টা মেষ্টা করে অনেক কিছু, কোনো দিক দিয়ে কোনো পাত্তা না পেয়ে তারা ব্যর্থ মনোরথে তারা ভারতে ফিরে যায়। তো এই হচ্ছে কি ঘটনা। এবং অবশ্যই ভারতীয় গোয়েন্দা সংস্থার সঙ্গে আমাদের যোগাযোগ রাখতে হবে এমন কোনো কারণ নাই, কিন্তু যদি তারা আমাদের সঙ্গে যোগাযোগ রাখতে চায়, আমাদের সহযোগিতা চায়, সেটা নির্দিষ্ট সোর্সের মাধ্যমে হতে হবে। আমাদের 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 দেশের ক্ষতি করে, আমাদের দেশের বিরুদ্ধে গুজব ছড়িয়ে, আমাদের দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করে, আমাদের দেশের ভিতরে হিন্দু নির্যাতনের মিথ্যা অভিযোগ করে, আমাদেরকে যেভাবে আমাদের দেশকে ব্যর্থ রাষ্ট্র করার চেষ্টা করতেছে, তাতে এই ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের সঙ্গে সম্পর্ক রাখার কোনো সুযোগ নেই। পরিষ্কার একটা কথা বলি ভাই, এটা হচ্ছে কি, বড় বড় দেশগুলো আধিপত্য বিস্তার করতে চায়, আমেরিকা চায়, চায়না চায়, ভারত চায়। কিন্তু মনে করেন যে আপনাকে একটা প্রশ্ন করি, সেটা হচ্ছে যে আপনি যদি শোনেন যে চায়না বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতে চায়, আপনি তখন মনে মনে বলবেন যে আরে ওরা একটু টাকা পয়সা কামাইতে চায়, হয়তো বাংলাদেশকে পক্ষে রেখে একটু বাণিজ্য সুবিধা হাসিল করতে চায়, বাস এতটুকুই। যদি আমেরিকা বাংলাদেশের উপর প্রভাব বিস্তার করতে চায়, তখন আপনি বলবেন যে আমেরিকা তো ওরা সাম্রাজ্যবাদী দেশ, ওরা হয়তো বাংলাদেশকে পক্ষে রেখে মানে ওটা ওদের স্বভাবে, ওরা চায় যে সকল দেশের সরকারই ওদের পক্ষে থাকুক, বাট এর বাইরে কিছু না। কিন্তু আপনি যখন শুনবেন যে ভারত প্রভাব বিস্তার করতে চায় বাংলাদেশের উপরে, তখন আপনার চিন্তা যে আরে যদি এই ভারত বাংলাদেশকে সিকিমের মতো, হায়দ্রাবাদের মতো দখল করে নেয়, সমস্যা তো এই জায়গায়। ট্রাস্ট, যে বিশ্বাস, সেই বিশ্বাসটা তো শেষ হয়ে গিয়েছে, সেই বিশ্বাসটা তো শেষ হয়ে গিয়েছে। এই 15 বছর ধরে হাসিনার মতো একটা সেবাদাসীকে ভারত অন্যায়ভাবে ক্ষমতায় টিকিয়ে রেখেছে এই কারণেই, তাই না? তো এটা অত্যন্ত একটা গুড নিউজ আমাদের জন্য। ধন্যবাদ জুলকারনাইন স্যার সামি ভাই, তিনি আমাদেরকে এই তথ্যটা দিয়েছেন যে ভারতীয় গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং এর দুই কর্মকর্তা গত 6 নভেম্বর 2024 সালে ঢাকায় আসেন। ভারতীয় হাইকমিশন এই সফরের ব্যবস্থা করে। উদ্দেশ্য ছিল বাংলাদেশের গোয়েন্দা সংস্থা এনএসআই এবং ডিজিএফআই এর সঙ্গে বিচ্ছিন্ন হওয়া সম্পর্ক পুনর্স্থাপন করা, এবং তার দুজন নাম হচ্ছে অশোক কুমার সিনহা এবং কনক তাসি খাম্পা। তো মূলত তারা বাংলাদেশে এসে ইউনূস সরকারের কাছ থেকে কোনো সহায়তা পায়নি, কেউ দেখাও করেনি, বরঞ্চ ওদেরকে জানিয়ে দেওয়া হয়েছে যে তোমরা ফিরে যাও, এই দিন আর আগের দিন নাই, এবং তোমরা তোমাদের যেই এজেন্ট আছে এই দেশে ছদ্মবেশী, ওদেরকে বলো যে ভাইয়া লাভ নাই, টাকা পয়সা খরচ করে আর লাভ নাই, তোমরা চলে যাও, তোমাদের সঙ্গে আমরা দেখা করবো না। তো এই কারণে ওরা খুব খুব হতাশ হয়ে পড়ে এবং ওরা যেই হোটেল আমারিতে ছিল গুলশান দুইয়ে, সেই হোটেলের কর্মীদের সঙ্গে অত্যন্ত খারাপ ব্যবহার করে।
এবং তারা ব্যর্থ হয়ে 8ই নভেম্বর তারা ঢাকা ত্যাগ করে। এই হচ্ছে গিয়ে ঘটনা। অত্যন্ত অত্যন্ত একটা সুখবর আমাদের জন্য যে বাংলাদেশ যে একটি স্বাধীন রাষ্ট্র এবং বাংলাদেশ যে নিজেদের সিদ্ধান্ত নিজেরা নিতে পারে, বাংলাদেশ যে নিজেদের স্বার্থ।
আইএসআই এর একটি প্রতিনিধি দল বাংলাদেশ সফরে এসেছে। গত মঙ্গলবার তারা 3 দিনে ঢাকা সফর করছে। এমন একটি গুঞ্জন বিভিন্ন জায়গায় উচ্চারিত হচ্ছে। পাশাপাশি বিশেষ করে ভারতের বিভিন্ন গণমাধ্যমে গত 2 দিন ধরে এটি ফলাও করে প্রচার করা হচ্ছে যে আইএসআই এর যে প্রতিনিধি দলটি বাংলাদেশে এসেছে সেই সংক্রান্ত তথ্য বা খবরটি গোপন রাখা হচ্ছে সামরিক বাহিনী থেকে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকে। এটি কতটা সত্য আমরা জানি না। তবে পাকিস্তানের গোয়েন্দা সংস্থার প্রতিনিধি দল যদি বাংলাদেশ সফরে আসেও তাতে সমস্যাটা কি, সেটি গোপন করার কি আছে? এর আগে বাংলাদেশের সামরিক বাহিনীর একটি প্রতিনিধি দল পাকিস্তান সফর করে এসেছে, 6 জনের প্রতিনিধি দল। সেটি তো আইএসপিআর, মানে আমাদের সামরিক যে আন্তঃজনসংযোগ পরিদপ্তর, তারা বিবৃতি দিয়ে জানিয়েছে। এবং বাংলাদেশে আইএসআই এর কোনো প্রতিনিধি দল যে সফরে আসেনি সেটি আবার আমাদের প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন কর্মকর্তার উদ্ধৃতি দিয়ে গণমাধ্যমকে জানিয়েছে যে না, এ ধরনের কোনো ঘটনা ঘটেনি। কেন এই বিষয়টি নিয়ে এত বেশি মাত্রায় প্রচার চলছে? ভারতের গণমাধ্যমের মাথা কেন খারাপ হয়ে গেছে? ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞদের কপালে কেন চিন্তার ভাঁজ? তারা তাদের খবরগুলোতে যেই তথ্যগুলো প্রকাশ করেছে, Hindustan Times, the Economic Times, Money Control, Anandabazar, আরও অনেক অনেক গণমাধ্যম যেগুলোর নাম মোটামুটি আমরা জানি, তার প্রত্যেকটিতেই খবর মোটামুটি একই রকম। সেখানে বলা হচ্ছে যে আইএসআই এর যিনি প্রধান লেফটেন্যান্ট জেনারেল আসিফ মালিক, তার নেতৃত্বে এই প্রতিনিধি দল যে ফ্লাইটে এসেছে সেই ফ্লাইটের নাম্বারও উল্লেখ করা হয়েছে এবং বলা হচ্ছে যে তারা বাংলাদেশের গাজীপুরে যে সমরাস্ত্র নির্মাণ কারখানা সেটি পরিদর্শন করেছে। তারা রংপুরে ভারতের চিকেন নেকের কাছে যেখানে তিস্তা ব্যারেজ নির্মাণ হওয়ার কথা বা যেই চিকেন নেকের মাধ্যমে ভারতের 7 রাজ্যের সংযুক্তি, সেই এলাকার কাছাকাছি গিয়ে পরিদর্শন করে গেছে। এরকম নানান বিষয় এখানে উঠে এসেছে। প্রথম কথা হচ্ছে যে যে কোনো দেশের গোয়েন্দা প্রধান যে কোনো দেশে যেতেই পারে, এটা তো অস্বাভাবিক কিছু নয়। এবং আইএসআই বা র কোনো তো গোপন সংগঠনের গোয়েন্দা সংস্থা নয়, এটা সামরিক বাহিনীর গোয়েন্দা সংস্থা যার যা দেশের। এবং আমরা মনে করতে পারি শেখ হাসিনা সরকার পতনের কয়েকদিন আগে ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল বাংলাদেশে উইদাউট নোটিশে 1 ঘন্টার মধ্যে বিশেষ কারণে তিনি বাংলাদেশ সফর করে গেলেন। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে তিনি সাক্ষাৎ করেছিলেন। এই নিউজটি আমরা কেউ জানতাম না। এটি ব্রেক করেছিল প্রথমে বাংলাদেশের নিউজ। কেন সেটি তখন গোপন রাখা হয়েছিল? হ্যাঁ, গোপন রাখা মানেই স্বাভাবিক কোনো বিষয় গোপন রাখা মানেই সেটি নানান ধরনের প্রশ্নের জন্ম দেয়। এখন বিষয়টি হচ্ছে যে আমাদের একটু বিবেচনায় নেওয়া দরকার যে আসলে ভারতের গণমাধ্যমগুলোতেও বা কেন এই ধরনের লেখালেখি হচ্ছে, বা আইএসআই এর নাম শুনলে তো মানুষের মনে এর আগে অন্তত আমাদের নানান ধরনের প্রশ্ন উঠত বা নানান ধরনের সন্দেহ জাগতো, যেমনটা রয়ের নাম শুনলে আমাদের নানান ধরনের সন্দেহ জাগে। এখন আইএসআই কেন এত বেশি উদ্বেগ উৎকণ্ঠা জাগাচ্ছে এই শব্দটি? যদি প্রথমেই বলি যে 5 আগস্টের পর বাংলাদেশের সঙ্গে পাকিস্তানের একটা গভীর সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করা হচ্ছে দুপক্ষের সংশ্লিষ্ট মানে দায়িত্বশীল পক্ষ থেকে। আবার সরকারের বাইরেও নানান ধরনের পক্ষ পাকিস্তানকে নিয়ে বেশ বেশি পরিমাণ ইন্টারেস্টেড হয়ে উঠেছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী, পররাষ্ট্রমন্ত্রী একই সঙ্গে ইশাক দার, তিনি গত কয়েকদিন আগে বাংলাদেশকে মানে 5 আগস্টের পরে হারিয়ে যাওয়া ভাই বলে উল্লেখ করলেন। আমাদের একজন অধ্যাপক, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের সাবেক অধ্যাপক, আন্তর্জাতিক বিশ্লেষক, তিনি অধ্যাপক এম শাহিদুজ্জামান, তিনি গত কিছুদিন ধরে বিভিন্ন টকশোতে, বিভিন্ন সাক্ষাৎকারে, বিভিন্ন সেমিনার সিম্পোজিয়ামে একটা কথা বলছেন যে পাকিস্তানের যে ক্ষেপণাস্ত্র সেগুলো বাংলাদেশে মোতায়েন করা উচিত। কেন? ভারতের যে আচরণ, ভারতের যে দাদাগিরি সুলভ মনোভাব, তাদের যে কর্তৃত্ববাদী মানসিকতা, সেইগুলো থেকে রক্ষা পেতে পাকিস্তানের ক্ষেপণাস্ত্র আমাদের অঞ্চলে মোতায়েন করতে হবে, সেট করতে হবে। বিশেষ করে যে ভারতের পূর্ব এবং পশ্চিম এদিক থেকে আমাদের যে সীমান্ত রয়েছে সেই সীমান্ত এলাকাতে, যাতে ভারতকে থ্রেডের মধ্যে রাখা যায়। এমন কোনো কথা প্রকাশ্যে বলা যায় কিনা তা নিয়ে তো অনেক বড় ধরনের প্রশ্ন রয়েছে, এবং এটি তো অবশ্য উস্কানির মধ্যে পড়ে। ভারত উস্কানি দিচ্ছে আমরা জানি, কিন্তু আমরা কথা বলবো আমাদের মেরুদণ্ড সোজা রেখে, বাস্তবতা নিরিখে। পাকিস্তান থেকে ক্ষেপণাস্ত্র নিয়ে এসে আমাদের কেন মোতায়েন করতে হবে, সেট করতে হবে, সেটি নিয়ে কিন্তু সরকারের পক্ষ থেকে কোনো ধরনের কোনো প্রশ্ন তোলা হয়নি যে কেন এই ধরনের মন্তব্য করা হচ্ছে। এবং শেখ হাসিনা সরকারের পতনের পরে জঙ্গিবাদের সংশ্লিষ্ট থাকার অভিযোগে এবং দণ্ডপ্রাপ্ত বেশ কিছু শীর্ষ সন্ত্রাসী, এমন ব্যক্তিরা ছাড়া পেয়েছেন। উদ্বেগের কারণ তো অবশ্যই হতে পারে। বঙ্গবন্ধুর আত্মস্বীকৃত খুনি মেজর ডালিমকে যখন একটা অনলাইন ইন্টারভিউতে আনা হলো, সেটি নিয়ে বাংলাদেশে হইচই পড়ে গেল। মেজর ডালিমকে বিভিন্ন গণমাধ্যম এখন বীর মুক্তিযোদ্ধা হিসেবে সম্বোধন করে এবং এটি নিয়ে নানান পর্যায়ে কথাবার্তা হয়েছে। সে বিষয়ে সরকারের পক্ষ থেকে টু শব্দটি উচ্চারণ করা হয়নি। কেন করা হবে না? মেজর ডালিম কার কাছে মুক্তিযোদ্ধা, কার কাছে খুনি, তার চেয়ে সবচেয়ে বড় বাস্তবতা হচ্ছে তিনি তো এই দেশেরই আদালত কর্তৃক ফাঁসির দণ্ডপ্রাপ্ত আসামি এবং তিনি নিজে আত্মস্বীকৃত খুনি। এমন একটি ব্যক্তিকে নিয়ে যখন সারা দেশে তোলপাড় চলছে, তখন সরকারের পক্ষ থেকে কেন কোনো ধরনের টু শব্দটি উচ্চারণ করা হয় না? এবং তার চেয়েও বড় যে আতঙ্কের জায়গাটি, তার চেয়েও বড় যে প্রশ্নবোধক এবং বিস্ময়বোধক চিহ্ন আমাদের সামনে হয়ে উঠেছে গত কয়েক মাসে, তা হচ্ছে 47 এবং 2024-কে 71-এর উপরে স্থান দেওয়ার একটা প্রাণান্তকর চেষ্টা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, জাতীয় নাগরিক কমিটি এবং সরকারের বিভিন্ন পর্যায় থেকে। সেই সব জায়গা থেকে আমাদের মনে নানান ধরনের প্রশ্ন উঠতেই পারে আইএসআই এর মানুষদের যাওয়া আসা নিয়ে, যদি সেটি গোপন রাখা হয়, আর ভারত তো করবেই। আমি মনে করি ভারতের এই দাবিগুলো একেবারেই একেবারেই ভিত্তিহীন। তবে যেহেতু এই বিষয়ে প্রধান উপদেষ্টা প্রেস উইং থেকে জানানো হয়েছে যে বিষয়টি একেবারে ভুয়া গুজব, আমার মনে হয় আইএসপিআর থেকে এ ধরনের একটি বিবৃতি দেওয়া উচিত। এখন কেউ প্রশ্ন তুলতে পারেন যে ভারত ঘন্টা ঘন্টায় দিনে দিনে নানান ধরনের প্রশ্ন তুলবে আর সেই সব বিষয়কে আইএসপিআর বক্তব্য দিবে, অন্তত তাদের সাথে সংশ্লিষ্ট কোনো বিষয় না, আমি সেটি মনে করি না। কিন্তু
আলোচনা শুনে মন্তব্য করবেন। আমি মনে করি ভারতের কাছেও বাংলাদেশ গুরুত্বপূর্ণ, পাকিস্তানের কাছেও বাংলাদেশ গুরুত্বপূর্ণ। পাকিস্তানের তো আগেই গুরুত্বপূর্ণ, ভারত তো বাংলাদেশকে চুষেই খাচ্ছে। তো মোটামুটি সবাই চাচ্ছে বাংলাদেশকে মানে তাদের কন্ট্রোলে নেওয়ার জন্য, চাচ্ছে তাদের তত্ত্বাবধানে নেওয়ার জন্য, নিয়ে বাংলাদেশকে শাসন করার জন্য এই সুযোগটা নেওয়ার চেষ্টা করছে যে সবচেয়ে বেশি ভারত। পাকিস্তান আমাদেরকে শাসন করতে চায় না, আমাদের সাথে সুসম্পর্ক রাখতে চায়, কিন্তু ভারত আমাদেরকে শোষণ করতে চায়। এজন্যই বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করে ভারতের চেয়ে বরং পাকিস্তান হচ্ছেন আমাদের প্রকৃত বন্ধু। প্রিয় দর্শক, আলোচনাগুলো শুনেছেন, শুনে আপনার ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে কমেন্ট করবেন।